মাথা খারাপ হয়ে গেল, মানে এই পুরনো মন্দিরের ঐতিহ্য এতটাই যে আমি কিছুই জানতাম না, কিচ্ছুই জানি না, একদম জিরো নলেজ, ঠিক আছে। আমাদের গাইড অনেক কিছুই বললো যে এই মন্দিরটা পুরোপুরিভাবে সায়েন্টিফিক্যালি তৈরি করা হয়েছে। মানে মন্দিরটার মধ্যে যে এখানে যে প্রত্যেকটা ওই যে কাটা টাইপের দেখা যাচ্ছে না, কাটা মানে ঘড়ির কাঁটা বা চাকার মতো যে অংশগুলো আমরা দেখতে পাচ্ছি, সেগুলো সবই কিন্তু মানে সায়েন্টিফিক্যালি তৈরি পুরোপুরিভাবে। মানে ওইগুলোর মধ্যে মানে পুরো সায়েন্সের ব্যাপারটা রয়েছে। এই যে যদি এটা এই যে চাকার মতো যেটা, এই প্রত্যেকটা চাকার একটা নির্দিষ্ট কারণ আছে, প্রত্যেকটা কাটা মানে সূর্যের আলো যেরকম পড়বে সেই অনুযায়ী প্রত্যেকটা ঘন্টা কাটা এগোবে। মানে যত দেখবো তত মনে হচ্ছে অসম। মানে প্রত্যেকটা দেওয়ালের প্রত্যেকটা কাটায় কাটায় যে কামের ঐতিহ্য, ঠিক আছে, সব কিছু এখানে।